ইতিহাস অনেক নাম মনে রাখে না, কিন্তু কিছু নাম আগুনে লেখা হয়। এক এমনই নাম গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যে মানুষটাকে আমরা গোপাল পাঁঠা বলে চিনি। ব্যবসায়ী, হ্যাঁ, কিন্তু সময় যখন ডাক দেয় তখনই ব্যবসায়ীর হাতেও উঠতে পারে অস্ত্র। সাল উনিশশো তেরো, কলকাতার বউবাজার এলাকার মলঙ্গা লেনে জন্ম নিল এক বাঙালি হিন্দু পরিবারে একটি ছেলে, নাম রাখা হল গোপালচন্দ্র মুখোপাধ্যায়। তাঁর মামা ছিলেন বিখ্যাত বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়। ছোটবেলায় ডাকনাম ছিল পাঁঠা, কারণ তাদের পরিবার চালাত এক মাংসের দোকান, পাঁঠার মাংস বিক্রি হতো সেখানে। যখন বড় হলেন, গোপাল নিজের পারিবারিক ব্যবসার দায়িত্ব নিলেন। কলেজ স্ট্রিটে তার মাংসের দোকান ছিল। হিন্দু মুসলমান নির্বিশেষে সকলের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল। তিনি কখনো ধর্ম নিয়ে হিংসা পোষণ করেননি। তবে ইতিহাসে একসময় এল যখন তাকে অস্ত্র তুলতে বাধ্য হতে হল। ষোলই আগস্ট উনিশশো ছেচল্লিশ মুসলিম লীগ ঘোষণা করল Direct Action Day, বাংলাকে পাকিস্তানে অন্তর্ভুক্ত করার দাবিতে। সেদিন কলকাতা রক্তে ভিজে গেল। হিন্দু পরিবারগুলোর উপর শুরু হল নিষ্ঠুর আক্রমণ। গোপাল আর বসে রইলেন না। তিনি নিজের নেতৃত্বে গড়ে তুললেন একটি সশস্ত্র প্রতিরক্ষা বাহিনী, ভারতীয় জাতীয় বাহিনী, ইন্ডিয়ান ন্যাশনাল ভলান্টিয়ার ফোর্স। তার বাহিনী হিন্দু পরিবারগুলিকে বাঁচাতে শুরু করল, প্রতিরোধ করল অত্যাচারীদের। তিনি ঘোষণা করলেন, অস্ত্র হাতে তুলতে হবে, নয়তো ধ্বংস হবে সবকিছু।
হিন্দু কি সব সময় মার খাবে? না, এবার প্রতিরোধ করতে হবে। আমরা অস্ত্র তুলব নিজেদের বাঁচাতে। হিন্দুরা কি দুর্বল? না, আমি মনে করি না। আমরা কেবল এক হতে পারি না, এটাই আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা ভয় পাই, অথচ ভগবান স্বয়ং আমাদের শিক্ষা দিয়েছেন, অধর্মের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াও। আজ প্রশ্ন একটাই, আমরা কেন ভয় পাব? মৃত্যুই যদি আসে, তবে আসুক ধর্মের রক্ষার জন্য। এই মৃত্যু তো পরম শান্তি, পরম মুক্তি। পালিয়ে কখনো শান্তি পাওয়া যায় না। যুদ্ধেই শান্তি, যুদ্ধেই মোক্ষ। জীবন যদি যুদ্ধ চায়, তাহলে সেই যুদ্ধ হোক অধর্মের বিরুদ্ধে। আমরা যেন ভুলে না যাই, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছিলেন, যুদ্ধ করো অর্জুন, ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করাই প্রকৃত ধর্ম। আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা আর পালাব না, আমরা আর মুখ বুজে সহ্য করব না। আমরা এক হব, একটা আত্মা, একটা শক্তি, একটা মন্ত্র, ধর্ম রক্ষা করো। আজ থেকে শুরু হোক এক নতুন অধ্যায়, যেখানে আমরা মাথা উঁচু করে বলব, আমি হিন্দু, আমি সাহসী, আমি অধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছি।